বান্দরবানের নাইক্ষ্যংছড়ির বাইশারীতে প্রকাশ্যে বালু লুটের মহোৎসব। প্রশাসনের চোখের সামনেই চলছে পরিবেশ ধ্বংসের চক্রান্ত। বিস্তারিত দেখুন মোহাম্মদ শাহরিয়ার রেজা জিসাদের প্রতিবেদনে।
বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার বাইশারী ইউনিয়নে চলছে বালু উত্তোলনের ভয়াবহ দৌরাত্ম্য। সরকারি নিষেধাজ্ঞা ও প্রশাসনিক অভিযান উপেক্ষা করে প্রতিদিনই চলছে নদী, খাল ও পাহাড় ধ্বংসের এই মহোৎসব। সরেজমিনে গিয়ে দেখা গেছে, ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের কাগজিখোলা এলাকায় একাধিক স্থানে ড্রেজার মেশিন বসিয়ে অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে বিপুল পরিমাণ বালু। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের অভিযান আসে কেবল একদিনের জন্য, পরের দিনই ফের চালু হয় ড্রেজার মেশিন। সর্বশেষ অভিযানটি পরিচালিত হয় ৬ অক্টোবর। সে সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইসমাত জাহান ইতুর নেতৃত্বে প্রায় ৭,০০০ ঘনফুট বালু জব্দ করা হয় এবং একটি ড্রেজার মেশিন আটক করে ইউনিয়ন পরিষদের জিম্মায় দেওয়া হয়। তবে ৩ সপ্তাহ না যেতেই আবারও নতুন করে শুরু হয়েছে উত্তোলন, তাও প্রশাসনের চোখের সামনেই। স্থানীয় সূত্রে জানা গেছে, এই অবৈধ বালু ব্যবসার পেছনে রয়েছে দুই রাজনৈতিক দলের নেতাদের যৌথ সিন্ডিকেট। একদিকে আওয়ামী লীগ, অন্যদিকে বিএনপি, দুই পক্ষই মিলেমিশে ভাগাভাগি করে নিচ্ছে নদী ও পাহাড়ের সম্পদ।
আমি বলছি যে বালু উঠাবেন না, বুঝছেন?
হ্যাঁ।
এটা আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, নদীতে খনন করতেছে, আমাদের নদী ভাঙন হয়ে গেছে।
হ্যাঁ।
বুঝছেন?
জি।
আমি কারবারি এবং প্লাস মহিলা এবং হাজব্যান্ড আমি।
হ্যাঁ।
হ্যালো। হ্যাঁ, আমি ওদেরকে বলছি, তোমরা যেটা করছো এটা আইনের বাইরে, এটা পরিবেশ দূষিত হচ্ছে এবং খাল নদীতে বালু উত্তোলন করলে নদী ভাঙন হবে। আমি বাধা দিচ্ছি, ওরা কিন্তু 3 দিন পর 3 দিন পর উঠে নাই, এখনো উঠে নাই। দেখা যায় উঠলে আপনাদের কাছে আমি আসবো তো। আপনাদেরকে অবগত, আমি বলছি যে আমি নির্বাহী অফিসারের কাছে অবগত করবো। যদি আমার কথা মানে না, ওরা অমান্য করলে আমি কি বলবো, আমি আইনের আশ্রয় নিয়ে বলছি ওদেরকে। আমাদের এনএসবি কি?
হ্যাঁ।
ও মালিক হচ্ছে এখন শামসুদ্দিন, দোহাজারা বাড়ি প্ল্যানিং থেকে লোক।
হ্যাঁ।
উনি ওখানে ম্যানেজার আছে, ইয়া থেকে আছে, ওরা জোর করে আমাদের এলাকা থেকে বালু উত্তোলন করতেছে।
হ্যাঁ।
শুধু আমি একদমই দেবো, ব্রিকফিল্ডের মালিক শামসুদ্দিন কোম্পানি, ওর নাম হচ্ছে ফরুক আহমদ।
হ্যাঁ।
হ্যাঁ, জড়িত আছে, জড়িত আছে, জড়িত আছে। ব্রিকফিল্ডের মালিক শামসুদ্দিন বালু এক্সকাভেটর নিয়ে বালু উত্তোলন করতেছে এখানে। আমরা এগুলা বন্ধ করতে চাচ্ছি, আমরা পরিবেশটা নষ্ট না হোক, প্লাস আমাদের নদী ভাঙন হচ্ছে, আমরা এলাকা আছে দেখে আমার জায়গা জমি নাই, পাড়া ঘর বাড়ি সব নদীর পাশে চলে গেছে। কথা বলবো। এবং প্লাস আমার ব্রিকফিল্ডে আমার জায়গা আছে, শহরের জায়গা আছে, ওখানে ওরা জোর, আমার শাসকলাকে জবরদখল করে ওরা খাচ্ছে। এটাও বলবো, আমার অ্যাডমিন কাগজপত্র সব আছে আমার, তা কিন্তু আমাদের জবরদখল।
জায়গাগুলো জবরদখল খাচ্ছে ব্রিকফিল্ডের মালিক।
হ্যাঁ, কারণ হচ্ছে যে এরা যে
আমার জায়গা আছে 40 শতক, এগুলো ওরা জবরদখল খাচ্ছে। আমরা বললে আমাদের হুমকি দামকি দেয়।
ও।
এটা বলতে পারবো। আর ব্রিকফিল্ড কোম্পানি, হ্যাঁ। ব্রিকফিল্ড এনএসবি, ব্রিকফিল্ড কোম্পানি, অবৈধ ব্রিকফিল্ড কোম্পানি, উনি বালু উত্তোলন করতেছে, প্লাস আমাদের শাসনখোলা নামে জায়গায় 40 শতক জায়গা ওরা জবরদখল খাচ্ছে। কিন্তু আমি আজকে আসা ছিল উপজেলাতে এটা অভিযোগ দেওয়ার জন্য, আমি আসি নাই, আমার মানে এখানে সুসজ্জিত বিরুদ্ধে।
স্থানীয় বাসিন্দা মংথোয়াই চিং মার্মা বলেন, আমাদের জমি আর খাল ভেঙে যাচ্ছে, আমি বাধা দিলে উল্টো তারা হুমকি দেয়। স্থানীয় যুবক রিয়াদ বলেন, অনেক দিন ধরে সিন্ডিকেট করে বালু তোলে, প্রশাসনের অভিযান শেষ হলেই আবার শুরু হয়। স্থানীয়দের দাবি, এই সিন্ডিকেটের নেতৃত্বে রয়েছেন আজিজুল হক ও নেতা মোহাম্মদ ইব্রাহিম। সহযোগী হিসেবে কাজ করছেন উভয় দলের আরও কয়েকজন স্থানীয় নেতা ও কর্মী। স্থানীয়রা বলছেন, প্রশাসনের অভিযান একদিনের, কিন্তু বালু উত্তোলন চলে প্রতিদিনই। ফলে পরিবেশের ওপর পড়ছে মারাত্মক প্রভাব। এ বিষয়ে কাগজিখোলা পুলিশ ফাঁড়ির ইনচার্জ মঞ্জুরুল ইসলাম বলেন, বিষয়টি আমরা গুরুত্ব দিয়ে দেখছি। অন্যদিকে নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ মাজহারুল ইসলাম চৌধুরী বলেন, বালু উত্তোলন রোধে নিয়মিত অভিযান চলছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বান্দরবান পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম বলেন, নাইক্ষ্যংছড়িতে আমাদের স্থানীয় অফিস না থাকায় অভিযান পরিচালনায় সময় লাগে, তবে শিগগিরই অভিযান পরিচালনা করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত বালু উত্তোলনের ফলে স্থানীয় সড়ক, ফসলি জমি ও বসতবাড়ি মারাত্মক ঝুঁকিতে পড়ছে। নদী ও ছড়া ভাঙনের মুখে, বাড়ছে ভূমিধসের আশঙ্কা। স্থানীয়রা সরকারের উচ্চ পর্যায়ের নজরদারি ও সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্থায়ী টাস্ক ফোর্স গঠনের দাবি জানিয়েছেন। তাদের ভাষায়, যতদিন না শক্ত নজরদারি আসবে, ততদিন বালু ব্যবসা বন্ধ হবে না।
আপনাদের এখানে হচ্ছে যে বালু উত্তোলন করতেছে, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এমনি কারা তুলতেছে বালুগুলা?
এগুলা তো ব্রিকফিল্ডের মালিক আছে না?
হ্যাঁ, নাম বলেন।
কোম্পানি, শহীদুদ্দিন কোম্পানি।
হ্যাঁ, ওদের সহযোগী কারা আছে? বালু তো একজনে তোলা যায় না, তাই না?
হ্যাঁ, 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 এখানে তো যে শহীদুদ্দিনের ম্যানেজার আছে বুরহান, এরপরে বালির মালিক হচ্ছে ফরু, আর সিন্ডিকেটের মধ্যে আছে ইব্রাহিম আছে, সাইফুল আছে। হ্যাঁ, আমরা বাধা দিয়েছিলাম, আমাদেরকে আরো পাওয়ার দেখায় বিএনপি তো।
আপনাদেরকে কোনোভাবে হুমকি দিছে কিনা?
আমরা বললে আমাদেরকে আরো ভয় দেখায় আর কি। হ্যাঁ, এটা হচ্ছে বালি সঞ্জু কোম্পানি দিয়ে বিক্রি করছে আর কি। এখানে বিএনপি এর ভাই হচ্ছে বিএনপির ওয়ার্ড সভাপতি। হ্যাঁ, এর জন্য একটু পাওয়ার দেখায়, আমরা কিছু বললে আমাদেরকে মামলা দেবে, এই দেবে, কেটে ফেলবে, জবাই করবে, এরকম হুমকি টুমকি দেয় আর কি। হ্যাঁ, হ্যাঁ, ওরা এই তো ওইটা আলাদা জমিন হদ্দুর দেয়, ব্রিকফিল্ডটা 40 শতক একখানি।
40 শতক জমি দখল করছে অলরেডি। মানে যার জমি দখল করছে সে মালিকটা কে?
এটা তো শ্মশান খোলার জায়গা।
ও।